বিজেপির বুথ সভাপতি খুনের তদন্তে ময়নায় গিয়ে পৌঁছালো NIA প্রতিনিধি দল। আজ সকাল থেকে ময়নার বিভিন্ন প্রান্তে তদন্ত চালিয়ে যাচ্ছে তারা। বেশ কয়েকজনের বাড়ি সিলও করেছে ইতিমধ্যে। গত দু হাজার তেইশ সালের মে মাসে খুন হন বিজেপির মণ্ডল সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া। সেই ঘটনার পরবর্তী সময় হাইকোর্ট NIA এর হাতেই তদন্ত ভার তুলে দেয়। সেই তদন্তে আজ ময়নায় এসে পৌঁছায় NIA.
দেখুন, এটা তো সেন্ট্রাল এজেন্সি তার তদন্ত করছে। বিজয়বাবুর খুনের ঘটনায় আমাদেরকে একটা কারণে ডেকেছে যে হচ্ছে যাদের বাড়িতে ওরা টোটালি বাড়িতে নেই, সেই বাড়িগুলো ওদের সার্চিং ওয়ার্ড ই আছে সার্চ করার, সেইটা যেহেতু বাড়িতে নেই তাই গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান থাকাকালীন তাই বাড়িগুলো সার্চ করবে, এই জন্য আমাদেরকে ডেকেছিল। সেইভাবে আমরা প্রথমে সৌমিত্র, তারপর স্বপন ভৌমিক, তারপর মনোরঞ্জন হাজরা, প্লাস অমিতাভ ভঞ্জ। এখন বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে বুদ্ধদেব মণ্ডল, তা এর আগে একটা হয়ে গেল যেটা মোহন মণ্ডল, পিতা রাজেন। এই পরপর NIA তার চোদ্দোটা টিম এসছে, এসে তারা তার তদন্ত করছে।
পাচ্ছেন না, তাদের বাড়ি সিল করে দিয়ে বেরিয়ে যাচ্ছেন তারা। তারা তদন্ত সাপেক্ষে, অর্থাৎ তারা চাইছেন যে দোষী তারা ধরা
ডালা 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 থাকলে আমি পাঠিয়ে দেবো।
আছে। আমার সঙ্গে একজন এখানে স্থানীয় নেতৃত্ব রয়েছেন, একজন বিজেপির নেতৃত্ব রয়েছেন, তো কথা বলবো। দাদা, NIA টিম আজকে ভোর রাত থেকে তদন্ত করছে, কি
এই আওয়াজ হবে নি তো বাড়ি।
অমিতাভ ঘোষ, মিত্র, এরকম বহু বাড়িতে তারা যায়, গিয়ে তাদের তদন্ত চালায় এবং যে যারা বাড়িতে নেই তাদেরকে কোনো টোটালি তদন্ত সাপেক্ষে এখানে চারটে আছে, প্রায় দশ বারো জনের বাড়িতে প্রায় চোদ্দোটা টিম এসছে। আমরা চাইছি
বিজয়কৃষ্ণ ভূঁইয়া খুনে
প্রায় চোদ্দো জনের প্রায়
রমহাল গ্রামে news বাংলা লাইভের পর্দায় দেখতে পাচ্ছেন।
প্রায় চারশো।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।